আপনার বাজেট কি 50,000 টাকা? আপনাকে আমি বলবো একটু ধৈর্য ধরুন, আর কিছু টাকা প্লাস করে DJI Mini 3 কিনুন। এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো। কেন কিনবেন আমি একটু বিস্তারিত আপনাদেরকে বলতে চাই। আমরা এটা হচ্ছে কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছি। পাঠানোর আগে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই আজকের এই ভিডিওতে। তার মধ্যে অন্যতম হচ্ছে কোয়ালিটি। আমরা যখন একটা ড্রোন কিনি তখন দেখা যাচ্ছে অনেকের বাজেট থাকে 40, 45 বা 50,000। তো 40, 45 বা 50,000 টাকা দিয়ে ড্রোন এখন বর্তমানে যেগুলো পাওয়া যাচ্ছে এগুলা কিন্তু আপনি 4K পাবেন, এগুলা 2.7K পাবেন। তো মিনি 3 এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো, এবং কম্বোতে কিন্তু মোটামুটি অনেক কিছু এক্সট্রা থাকে যেগুলা প্রত্যেকটা জিনিসই আপনার পরবর্তী সময় আলাদাভাবে কিনতে হবে, এবং পরবর্তী কিনতে গেলে আপনাকে প্রায় হচ্ছে 5 থেকে 7 হাজার টাকা বেশি দিতে হবে। সেই হিসেবে আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে যে সাজেশন থাকবে সেটা হচ্ছে, আপনারা যদি 40, 45 বা 50,000 টাকা বাজেট করতে পারেন, আর একটু ওয়েট করে আপনারা মিনি 3 ফ্লাইমোর কম্বো কিনুন। এটার সাথে অনেক কিছু পাবেন এবং এটা হচ্ছে 4K 30 FPS এ শ্যুট করতে পারবেন। পাশাপাশি বিস্তারিত আমি একটু এটা আনবক্সিং করছি এবং করে আপনাদেরকে জানাচ্ছি। তো একটু কাছাকাছি নিয়ে আসো। মিনি 3 আপনারা কম্বো যেটা রয়েছে এটা আনবক্সিংয়ের শুরুতেই আপনারা হচ্ছে একটা ব্যাগ পেয়ে যাবেন। মূলত এই ব্যাগে করেই অনেক কিছু আসছে। আপনারা অনেকেই বলেন যে ভাই স্ট্যান্ডার্ড প্যাকটা কিনতে চাই, আমার বাজেট একটু কম। স্ট্যান্ডার্ড প্যাকে কিন্তু এরকম চমৎকার ব্যাগ পাবেন না। এবং আর কি কি থাকছে এটার সাথে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। একটু কাছাকাছি নিয়ে আসো। এই যে ব্যাগ, আসলে এই ব্যাগটা কিন্তু মোটামুটি আপনার যেখানেই যাবেন এটা কিন্তু ক্যারি করার জন্য বেস্ট একটি ব্যাগ। আচ্ছা, শুরুতেই আমি এক এক করে বের করবো এবং আপনাদেরকে আজকের এই ভিডিওতে একবারে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই হচ্ছে মিনি 3 ড্রোন। প্রথমেই 249 গ্রামের এই ড্রোনটি কিন্তু আপনি চাইলে বিশ্বের যে কোনো স্থানে নিতে পারবেন, এবং এটি হচ্ছে 249 গ্রামটাই হচ্ছে আপনারা চাইলে বিশ্বের যে কোনো জায়গায় নিতে পারবেন। এর থেকে যদি একটু ওয়েট বেশি হয় তাহলে কিন্তু নিতে পারবেন না। আচ্ছা, এটা হচ্ছে প্রথমেই ড্রোন। ড্রোনটা কিন্তু একেবারে ইনটেক করা আছে। আমরা এখানে একটু সামান্য একটু চেক করে বা একে পাঠাবো এটার সাথে। এরপরে আপনি মোবাইলের সাথে কানেক্ট করার জন্য একটা RC1 remote পেয়ে যাচ্ছেন এটার সাথে। পাশাপাশি এই যে কম্বোর সাথে কিন্তু আপনি এই যে চার্জিং হাবটা পাবেন এবং এক্সট্রা দুটো ব্যাটারি পাবেন। আর স্ট্যান্ডার্ডে কিন্তু শুধু একটা ব্যাটারি পাবেন, আর কম্বোতে হচ্ছে আপনি দুইটা ব্যাটারি পাবেন এবং চার্জিং হাব পাবেন। আপনি তিনটা ব্যাটারি একসাথে চার্জ দিতে পারবেন। পরবর্তী সময়ে এক একটা ব্যাটারি কিন্তু 7,500 টাকা করে কিনতে হবে আপনাকে, এবং এই চার্জিং হাবের দাম হচ্ছে 6,000 টাকা, আলাদাভাবে কিনতে হবে। কিন্তু কম্বোর সাথে কিন্তু মোটামুটি অনেকটাই প্রাইস কম থাকে, এবং এই ব্যাগটা কিন্তু 3,500 টাকা আলাদা দাম আছে। স্ট্যান্ডার্ডে কিন্তু এই ব্যাগটা থাকে না। আচ্ছা, এবং কাছাকাছি নিয়ে আসো, আর কি কি থাকছে এখানে আপনাদেরকে দেখাই একেবারে বিস্তারিত। কিছু ম্যানুয়াল পেপারস থাকছে এবং সিলিকা জেল দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে এইখানে এটা একটু খুলে দেখাই। সো এখানে আপনারা এক্সট্রা প্রপেলার পাবেন। প্রপেলারের ভিতরে এখানে প্রায় হচ্ছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া পাবেন। এবং হচ্ছে এটা যদি কোনো সময় আপনার ড্রোনটা নষ্ট হয়, এই পাখাগুলো যদি প্রবলেম হয়, তাহলে খোলার জন্য একটা স্ক্রু তারা দিয়ে দিচ্ছে, এটা দিয়ে খুললে এরপর আপনার লাগাতে পারবেন। পাশাপাশি এখানে আর কি থাকছে, তো এখানে হচ্ছে ড্রোন চার্জ দেওয়ার জন্য সরাসরি একটা চার্জার এবং হচ্ছে আপনার রিমোটটা চার্জ দেওয়ার জন্য একটা চার্জার, টোটাল দুইটা অ্যাডাপ্টার দেওয়া আছে এখানে। আর এগুলা আপনার যে অ্যাডাপ্টার দেওয়া আছে, আপনার মোবাইলে যে চার্জগুলো দেন 25 ওয়াট বা 30 ওয়াট বা 40-45 ওয়াটের চার্জার দিয়ে কিন্তু আপনি ড্রোন অথবা এই চার্জার কিন্তু চার্জ দিতে পারবেন, তাতে করে কোনো সমস্যা হবে না। তাহলে আপনার একটা জিনিস হিসাব করেন, এই কম্বোতে থাকা যে জিনিসগুলা, এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা জিনিসই কার্যকরী। যেমন ব্যাটারি, এক ব্যাটারি দিয়ে কখনোই আপনি ভালোভাবে ড্রোন ফ্লাই করতে পারবেন না, পরবর্তী সময় আপনার ব্যাটারি লাগবেই। এবং চার্জিং হাবটা কিন্তু খুবই জরুরি, কারণ চার্জিং হাব ছাড়া কিন্তু আপনার ব্যাটারি চার্জ দেওয়াটা অনেক প্যারা। একটা ব্যাগ কিন্তু অবশ্যই আপনার লাগবে। পাশাপাশি হচ্ছে এই জিনিসগুলা কিন্তু, এই যে এই পাখাগুলা যেগুলো আছে, এগুলা কিন্তু মোটামুটি অনেকেই কিন্তু খুঁজতেছেন, এগুলা কিন্তু পাওয়াটা খুব কষ্টকর এবং এই কম্বোর সাথে কিন্তু এগুলা থাকছে। তো সব কিছু মিলিয়ে এই কম্বো প্যাকটা আমরা হচ্ছে আজকে কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছি এবং এটার আজকের প্রাইস হচ্ছে 63,000। আর আগে যে প্রাইস ছিল প্রায় 75,000, এখন কিন্তু মোটামুটি প্রাইস কমছে। আর আপনারা 40-50 হাজার টাকা যারা বাজেট করছেন, কিছুটা প্লাস করে আপনারা মিনি 3 কম্বোটা নিতে পারেন আমাদের কাছ থেকে।